আপনারা দেখছেন দিগন্ত বার্তা। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ। এখন জেনে নিন কলকাতার বর্তমান আবহাওয়ার আপডেট। এই মুহূর্তে কলকাতায় তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আকাশ আংশিক মেঘলা, বাতাসে আর্দ্রতা ছেষট্টি শতাংশ। অনুভূত তাপমাত্রা প্রায় ছত্রিশ ডিগ্রি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। গতরাতে তেষট্টি কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে ঝড় বয়ে যায় শহরের উপর দিয়ে, যার ফলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে তাপমাত্রা কমে যায় পাঁচ ডিগ্রি। চলমান গরমে কলকাতাবাসীর জন্য সতর্কবার্তা, হিটস্ট্রোক এড়াতে হালকা ও ঢিলেঢালা পোশাক পরুন, প্রচুর জল খান এবং রোদে বের হলে ছাতা ব্যবহার করুন। পরবর্তী কয়েকদিন কলকাতায় আবহাওয়া থাকবে প্রায় একই রকম। তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শনিবার ফের ঝড়ের সম্ভাবনা রয়েছে। আপনার শহরের এমন আরও আপডেট পেতে চোখ রাখুন দিগন্ত বার্তায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটে।